চড় মারলেন কিসের জন্য? মানে আপনি চড় মারলেন কিসের জন্য? মানে আমি আপনার ভালোবাসার কথা কইছি, মানে আপনি রাজি থাকলে কবেন হয় আর না থাকলে কবেন না, তাই এর মানে চড় চড় মারলেন কিসের জন্য আপনি আমারে?
ভাই আপনি তো বিরাট বেহায়া লোক আছেন, আপনারে কি জন্য শর্ট দিছে আপনি টের পাননি? কারণ আপনার সাথে আমি প্রেম করবো না। এবার পথ ছাড়েন।
বাইঙ্গে দিলে, পুরো মনটাই বাইঙ্গে দিলে, পুরো খান খান করে দিলে। তবে হ্যাঁ, একটা কথা তুমি মনে রাখো, তোমার এই চড়ের প্রতিদান আমি দেব, আর এই প্রতিদান দেব আমি তোমার সাথে প্রেম করে। যাই হয়ে যাক, তোমার আমার সাথে প্রেম করাই লাগবে। চল।
এসব ফালতু পোলাপানের জন্য রাস্তাঘাটে বেরোনো কায়দা নেই, বেয়াদব পোলাপান গণকের।
মানে চ্যালেঞ্জ তো কইরে আসলি বড় গলায় এই জায়গা যে প্রেম কইরাই ছাড়বি, কিন্তু প্রেমটা কিভাবে করবি নি কদে একটু শুনি।
প্রেম আমি করবো কইছি না, প্রেম আমি মনে করছি করেই ছাড়বানি, তাই তুই জোর করে হলেও।
আরে পাগল, জোর করে ভালোবাসা হয় না।
বন্ধু, প্রেম আমার ওর সাথে করতেই হবে, আমি কি করে করবো তুই আমার একটা উপায় কর, নাহলে কিন্তু আমার এই মান সম্মান ইজ্জত আমার কিছু থাকতেছে না।
বন্ধু, ওই জায়গা যে পরিস্থিতি দেখলাম আর মায়ের যে অ্যাটিটিউড, তাতে জাদুটনা ছাড়া তার সাথে আর প্রেম করার কোনো উপায় নেই দোস্ত।
বন্ধু, মায়ের যে তেজ দেখলাম তাতে তো জাদুটা না মনে হয় খাটবে না, মানে জাদুটা না মনে হয় চলবে না ওর সাথে।
আরে বন্ধু, মায়ের তেজালা তাতে কি হয়েছে, ওরম জাদু করো তেজালা জাদুকর লাগবে, তাহলে অবশ্যই খাটবে নি। তবে আমার জানা মতো একজন আছে, এখন তুই যদি কইস তাহলে আমি নিয়ে যেতে পারি।
বন্ধু, এই জাদুটা নাই আমার শেষ ভরসা, চল।
আজ এক সপ্তাহ গেল বাজার করি না, গত তিন দিন ধরে কচু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, তাও লবণ ছাড়া। আজকেও যদি কোনো কাস্টমার না আসে, আজকেও যদি খালি হাতে বাড়ি যাই, বউ উঠতে দেবে না বাড়ি, কোনো কায়দায় বাড়ি টিকতে দেবে না।
কি কন, অবস্থা এত খারাপ হয়ে গেছে? অবশ্য আমার অবস্থা আছে ভালো আছে, অন্তত কটা ডাল ভাত জোটে। আর যেদিন ডাল ভাত ফুরোয় যায় বাড়ি যাওয়ার।